আসসালামু আলাইকুম। দুই দশমিক দুই এর পনেরো নম্বর সমাধান করছি। আমাদের দেওয়া আছে f of x two x plus one by two x minus one হয়, তবে f of one by x square plus one, f of one by x square minus one এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এটা দেওয়া আছে, আমরা লিখে নিলাম f of x two x plus one two x minus one, এটা লিখলাম। এখন আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ারের মান দরকার, তাহলে আমরা লিখব অতএব f of one by x square, আমাদের তাহলে এই এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার আমরা এই মানটা বের করব। তাহলে এই টু টু ইন্টু এক্স এর জায়গায় হবে আমাদের one by x square plus one, এই জায়গায় আমাদের হচ্ছে টু ইন্টু এই এক্স এর জায়গায় হবে one by x square minus one. বা আমরা পরবর্তীতে স্টেপে যাই, আমরা লিখব এই টু কি আমাদের উপরে আছে, টু হচ্ছে উপরে গুণ হবে, তাহলে টু ওয়ানের সাথে গুণ হলে টু ইন্টু ওয়ান, আর এই জায়গায় হবে আমাদের নিচে ছিল এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর আমাদের এই জায়গায় দেওয়া আছে টু, এই ওয়ানের সাথে গুণ হলে হবে টু, নিচে হবে আমাদের এক্স স্কোয়ার সরি প্লাস ছিল এই জায়গায় মাইনাস হবে এটা। তারপরে আমরা এই জায়গায় লসাগু নিতে পারি। লসাগু নিলে আমাদের কেমন হবে একটু দেখি। উপরেরটার জন্য লসাগু এই এক্স এবং নিচে কিছু নাই, তাহলে আমাদের লসাগু হবে এক্স স্কোয়ার। তারপরে যেহেতু এক্স এক্স এর মধ্যে একবার যায়, দুইয়ের সাথে গুণ করলে ওয়ান হবে, প্লাস প্লাস এটা নিচে কিছু নাই, তাহলে আমাদের এটাতে গুণ দিতে পারে, আবার যদি ভাগ করে এটা নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এক্স এক্স স্কোয়ার গুণ করলে এটা হয় এবং ওয়ান এটা, তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার। ঠিক সেম প্রসেস আমাদের কি হবে নিচেও, আমাদের জাস্ট এই জায়গায় কি মাইনাস, এই জায়গায় প্লাস হয়েছে, এই জায়গায় কি মাইনাস হবে, আমরা ডিরেক্ট লিখে দিতে পারি এটা টু মাইনাস এক্স স্কোয়ার, নিচে আমাদের এক্স স্কোয়ার। এখন আমরা যদি এটা উল্টাই দিই তাহলে আমাদের কেমন হবে, উল্টাই দিলে কেমন হবে আমরা লিখতে পারি প্রথম হচ্ছে টু প্লাস এক্স স্কোয়ার এবং নিচে পাবো আমরা হচ্ছে এক্স স্কোয়ার, এবং এটা যদি উল্টাই দিই, নিচেরটা উল্টাই দিই তাহলে উপরে উঠে যাবে এক্স স্কোয়ার, নিচে থাকবে টু মাইনাস এক্স স্কোয়ার। একটু পাশে লিখি। এখন এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ, তাহলে আমাদের থাকবে উপরে two x plus x square, নিচে থাকবে কি two x minus x square. তাহলে আমরা লিখতে পারি টু প্লাস এক্স স্কোয়ার, নিচে লিখতে পারি কি টু মাইনাস এক্স স্কোয়ার। এটা কিসের মান পাইলাম আমরা? F of one by x square মান। এখন ওই এই মানটা আমরা ওয়ান বাই এক্স স্কোয়ারের জায়গায় বসাবো, তাহলে বা এখন আমরা যদি লিখি বা এই মানটা লিখব f of one by x square plus one আর আমাদের নিচে আছে কি f of one by x square minus one তাহলে এই মান জায়গায় আমরা মানগুলো বসাই তাহলে আমরা লিখতে পারি এই যে ওয়ান বাই এক্স স্কোয়ারের জন্য আমাদের মান পেয়েছি কি two x plus x square two minus x square আমরা লিখতে পারি টু একটু উপরে লিখতে হবে একটু বড় process two plus x square নিচে হবে আমাদের কি টু মাইনাস এক্স স্কোয়ার তার সাথে আমাদের কি প্লাস এই যে প্লাস লিখে দিলাম ওয়ান প্লাস ওয়ান এবং ঠিক এই জায়গায় আমাদের কি সেম মানটাই লিখতে হবে two plus x square by two minus x square এই জায়গা হবে আমাদের মাইনাস এখন আমরা লিখি এটা মানটা বের করি খেয়াল করি এই জায়গায় আমরা যখন আহ, এটা লসাগু নিয়েছিলাম ঠিক ওইভাবে আমাদের লসাগু নিতে হবে। তাহলে টু এক্স স্কোয়ার নিচে হর আছে একটাই তাহলে এই জায়গায় কিছু নাই তাহলে একটা হর থাকলে আমরা একটাই হচ্ছে আমাদের লসাগু হয় তাহলে আমরা লিখতে পারি কি টু মাইনাস এক্স স্কোয়ার আর উপরে থাকবে হচ্ছে আমাদের two sorry two x x square তাহলে এই জায়গায় প্লাস প্লাস এবং এইটা ওয়ানের সাথে গুণ হয়ে যায় তাহলে আমরা লিখতে পারি কি টু মাইনাস এক্স স্কোয়ার এটা হবে এবং নিচে আমাদের কি থাকবে ঠিক একই প্রসেস আমরা লসাগু পাবো কি টু মাইনাস এক্স স্কোয়ার এবং উপরে এটা যা আছে টু প্লাস এক্স স্কোয়ার এবং এই মাইনাসের জন্য মাইনাস লিখলাম এখন এটা আবার এটার জন্য কি আমার যা আছে পুরোটাই হবে এখন আমরা যদি একটু খেয়াল করি এই জায়গায় মাইনাস আছে তাহলে এটা টু হয়ে যাবে কি মাইনাসের টু মাইনাসের এক্স স্কোয়ার হয়ে যাবে কি প্লাসের এক্স স্কোয়ার তাহলে আমরা যদি একটু খেয়াল করি আমাদের এই জায়গায় কাটাকাটি করা যাইতেছে উপরেরটার জন্য এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এবং নিচেরটার জন্য কাটা যাইতেছে কি টু টু তাহলে আমরা কত কি থাকতেছে আমাদের এই জায়গায় আমাদের থাকতেছে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার নিচে থাকতেছে আর উপরে থাকতেছে কি টু প্লাস টু মানে হচ্ছে ফোর এবং এটার জন্য নিচে থাকতেছে একটু খেয়াল করি নিচে থাকবে টু মাইনাস এক্স স্কোয়ার লিখি আমরা আগে এটা দুটার জন্য এটা থাকবে এবং উপরে নিচেরটার জন্য পাইতেছি কি এক্স স্কোয়ার একটা এই যে এক্স স্কোয়ার একটা তাহলে দুইটা পাইতেছি তাহলে আমরা দুইটা লিখি যদি টু এক্স স্কোয়ার এখন আমরা এটা উল্টাই দিতে পারি উল্টাই দিলে আমাদের কি আসতেছে দেখি সরি এত বড় দাগ দেওয়া আমাদের এটা যা আছে তাই four by two minus x square একটু ব্র্যাকেট দিয়ে লিখলাম কাটার জন্য ইন্টু এটা আমাদের উল্টাই দিলে টু মাইনাস এক্স স্কোয়ার উপরে যাবে এবং টু এক্স স্কোয়ার নিচে তাহলে এই যে আমরা টু মাইনাস এক্স স্কোয়ার এবং টু মাইনাস এক্স স্কোয়ার এই দুইটা কাটতে পারি এবং এই টু দিয়ে যদি ফোর এ কাটিয়ে থাকবে টু উপরে পাইতেছি টু নিচে এক্স স্কোয়ার তাহলে আমরা এই পাশে লিখতে পারি আমাদের মান বের হবে।
উপরে থাকতেছে হচ্ছে টু, নিচে থাকতেছে আমাদের এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের, হয়তো আমরা লিখতে পারি নির্ণয় মান আমাদের হচ্ছে টু উপরে টু বাই এক্স স্কোয়ার। এটা তো আবার যদি একটু খেয়াল করি, আমাদের মান দেওয়া ছিল f of two x, f of x two x plus one, two x minus one, এটা ছিল। ওই জায়গায় আমাদের কি করতে হবে? ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা বসাইতে হবে। এখন ওই মানটা বের করলাম আমরা, প্রসেস করে বের করলাম, এই মানটা পেয়েছেন। এখন এই মানটা কি করতে হবে? ওয়ান বাই এক্স স্কোয়ারের বসানোর পরে প্লাস ওয়ান করতে হবে। এই জন্য আমাদের আবার ওই একই প্রসেস করতে হয়েছে এবং একটু ভিন্নভাবে করলে আমাদের সমাধান হয়ে যায়। ধন্যবাদ।